পলা তাল মিজ অন্যের বদনাম করো না প্রকাশ্যে অন্যের দোষ খোঁজো সবচেয়ে বুদ্ধিমান সে যে নিজের দোষ খোঁজে নিজের সমালোচনা যে করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান কিন্তু আমরা শুধু সমালোচনা ওর এই সমস্যা ওর এইটা ওর ওর মানে তার দায়িত্বে হচ্ছে সবার সমস্যা বের করা এরকম দায়িত্বপ্রাপ্ত কিছু লোক আসে না নাই সবাই না এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে অন্যের দোষ খোঁজে বাদ দিতে হবে দোষ খুঁজলে নিজের দোষ খুঁজতে হবে আমরা আত্মসমালোচনা করবো খেয়াল রাখবেন সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তারপরে মোটামুটি ভালো হচ্ছে আলোচনা আর সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা কিন্তু আমরা সবচেয়ে পরিবেশি কোনটা চেঞ্জ করতে হবে আত্মসমালোচনা বাড়াইতে হবে আমি প্রায় একটা কথা বলি স্মল পিপল টক অ্যাবাউট পিপল অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস গ্রেট পিপল টক অ্যাবাউট আইডিয়াস ছোট মনের মানুষ যারা এরা মানুষ নিয়ে কথা বলে এর এই সমস্যা শহরে মাঝারি ধরনের যারা এরা বিভিন্ন বিষয় নিয়ে ঘটনা নিয়ে কথা বলে গ্রেট মাইন্ড যারা এরা আইডিয়া নিয়ে কথা বলে যে এই আইডিয়া ইমপ্লিমেন্ট করলে সমাজের এটা সমাধান হবে এই আইডিয়া জেনারেট করতে পারলে এইটা কাজ হবে তো বলেন আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মনের অন্যের দোষ খুঁজবো আর তাহলে কারটা খুঁজবো ইনশাল্লাহ বলেন সবাই কটা গেল সাত নাম্বার ওয়ালা তানাবাজু বিল আলকাব কাউকে মন্দ উপনামে ডেকো না মন্দ উপনামে ডেকো না মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কি এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আবদুল্লাহ আপনার কাছে আবদুল্লাহ এটা সিম্পল ধুর আবদুল্লাহ একটা কিছু হইলো কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় মিজান একটা নাম হইল তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ লাভ কেন এই নামটা সে পছন্দ করে অনেক গুরুত্বপূর্ণ আপনার কাছে না হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গোনা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না তানা আল মন্দ নামে আমাদের সমাজে এটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে বক এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওয়াকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন কারণ কেমতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো আসমা ইকুম ও আসমা ই আবা ইকুম কেমতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেস তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রসদাম বলেন আহসিনু আসমা তোমাদের নামগুলো সুন্দর রেখ তাহলে সেই দিন ডাকবে বলটুর সেরে কলটু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনো ডাকা যাবে না